টগর ঝোপঝাড় বিশিষ্ট চিরহরিত গাছ। বৈজ্ঞানিক নাম Tabernaemontana diverticata, Apocynaceae পরিবারের অন্তর্ভুক্ত। এটি এশিয়া, আফ্রিকা, অস্ট্রেলিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং সামুদ্রিক দ্বীপপুঞ্জগুলিতে দেখতে পাওয়া যায়। বাংলাদেশের সিলেটে দুধ ফুল বলে ডাকা হয়। অন্য নাম কাঠমালতী, কাঠমল্লিকা। টগর দুই রকম, একটা হচ্ছে থোকা টগর, অন্যটি একক টগর। একক টগরের একক পাপড়ি এবং অন্যটি গুচ্ছ পাপড়ি। এর আরও অনেক নাম আছে, যেমন চাঁদনি ফুল, কড়ি ফুল। বিশুদ্ধ সাদা, তাই একে অনেকে সাদা ফুল নামেও ডাকে। টগর ফুল হলো এমন একটি উদ্ভিদ যা বাড়ির সামনে রাখা হয়। এটিকে সম্পদের প্রতীক হিসাবে দেখা হয়। পাঁচটি পাপড়ি নন্দবর্তের বিশেষ ঔষধি গুণ আছে। এটি দেবতার পূজার জন্য হিন্দুরা ব্যবহৃত করে। এই উদ্ভিদগুলি আসক্তি বিরোধী ক্ষারক, বিশেষ করে ইবোগেইন এবং ইবোগ্যামিন এর অর্থনৈতিক উৎপাদনে ব্যবহার করা যেতে পারে। টি সানানহ প্রস্তুতিগুলি স্থানীয় ঔষধে চোখের আঘাতের চিকিৎসার জন্য এবং উদ্ভিদ প্রতিরোধক হিসেবে ব্যবহৃত হয়। গুলেন্ডার হক মথ ডাফনিস নেরি এর শুঁয়োপোকা পিনহুইল ফ্লাওয়ার টি ভেরিকাটা খেয়ে থাকে বলে জানা গেছে। কনুলিডিন একটি নতুন শ্রেণীর ব্যথানাশক হিসেবে তৈরি করা যেতে পারে।
ভালো লাগে না।
তারপরে এই অবস্থা।
আমি এটা।